সিএইচআর এর ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ এবং বডি কিট কিন্তু, বডি কিটটা দেখুন খুবই আকর্ষণীয়, কিন্তু লুকটা কিন্তু অনেক সেক্সি একটা।
তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার। আজকে ভিডিওতে আমরা দেখাবো Toyota C H R G L E D package. এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। এটা হাইব্রিড আঠারোশো সিসির গাড়ি, দেখতে পাচ্ছেন অরিজিনালি রেড কালারের গাড়ি, ফুল মডেলিস্টা ভার্সন। এবং এই যে সামনের হেডলাইট প্লাস ফগ লাইট সব অরিজিনাল গাড়ির সাথে, এখনো জাপান কন্ডিশনে। এবং গাড়িটিতে কোনো ডেন্ট পেন্ট এবং কোনো স্ক্র্যাচ কোনো কিছু কাজ নাই। গাড়িটি নিবেন আর শুধু চালাবেন। সামনের যে বডি কিট দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ এবং এক ইঞ্চি কোনো খোলাকাটা মাইন নাই।
আচ্ছা,
এবং নাম্বার প্লেটটা আঠারো সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
বডি সেন্সর সহ।
জি জি জি।
ওকে,
এবং এই সাইডের টায়ার কন্ডিশন দেখুন, অ্যালয় রিম টায়ার দোনোটাই ফ্রেশ পেয়ে যাচ্ছেন। এবং দেখতেই পাচ্ছেন সামনের গ্লাসটা অরিজিনাল গাড়ির সাথে টয়োটার লোগো দেওয়া আছে। এবং এই সাইডে যদি দেখাই, rain sheet plus pocket glass plus side glass, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে। আমরা একটু ভিতরে যদি দেখাই, ভিতরের দরজার প্যাডটা দেখুন, অত্যন্ত আকর্ষণীয় একটি গাড়ি, নিকেল ইউজ করা হয়েছে। এবং এসি প্যানেলগুলো দেখুন খুবই আকর্ষণীয় এবং এটা কিন্তু ডুয়েল এসি, T V, multimedia, back camera all okay, black interior.
আচ্ছা, black interior,
জি, আমরা যদি পিছনে একটু দেখাই, পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে কিন্তু গাড়িটি বসার স্পেসটা অত্যন্ত সুন্দর, original leather seat cover, door pad chocolate, এই যে দেখতে পাচ্ছেন গ্রেডটা ভালো হলে চকলেট আছে।
ডোরপ্যাড chocolate, মানে গ্রেডটা ভালো হলে চকলেট আসে।
আমরা এই যে পিছনের টায়ারটা এবং অ্যালয় রিম এটাও ফ্রেশ পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। সিএইচআর এর ব্যাক সাইডটা কিন্তু অসাধারণ এবং বডি কিট কিন্তু, বডি কিটটা দেখুন খুবই আকর্ষণীয়, কিন্তু লুকটা কিন্তু অনেক সেক্সি একটা লুক গাড়িটার।
সেক্সি।
জি জি।
ওকে
পিছনে ব্যাক স্পেসটা দেখুন, প্রচুর ব্যাক স্পেস। আমরা যদি একটু দেখাই, এই যে হুইল রেঞ্জ, স্পেয়ার চাকা, জগ এখনো কিন্তু ইউজও করা হয়নি, দেখুন এখনো ইউজও করা হয় নাই, ফুলি ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটি।
ওকে, আচ্ছা,
গাড়িটির মাইলেজ মাত্র তেতাল্লিশ হাজার, গাড়িটি পার্সোনাল ইউজের গাড়ি।
তেতাল্লিশ হাজার।
এবং খুঁটিগুলো দেখুন, জয়েন্ট গুলো জয়েন্ট গুলো দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, জাপান কন্ডিশন আছে।
আচ্ছা, ফাইভ সিটের গাড়ি, টয়োটা সিএইচআর।
জি জি, ফাইভ সিটার গাড়ি। এবং পিছনে ব্যাক ক্যামেরা দেখতে পাচ্ছেন এবং এই যে দেখুন সিএইচআর এর লোগো, এবং এই সাইডেও দেখুন হাইব্রিডের লোগো দেওয়া আছে এবং ব্যাকলাইটটাও গাড়ির সাথে অরিজিনাল এবং গাড়িতে যা আছে সবকিছু অরিজিনাল জাপান কন্ডিশন, কোনো খোলা কাটা মাইন নাই।
ওকে, আচ্ছা, রাইট সাইডের বডি।
এবং এই সাইডে যদি দেখাই, এই সাইডে দেখুন দরজার প্যাড, এই যে চকলেট কালার, দরজার প্যাডটা চকলেট কালার দেখতে পাচ্ছেন এবং ভিতরে অরিজিনালি ব্ল্যাক কালার লেদারের সিট কভার। এবং এই সাইডে যদি দেখাই, এই মাস্টার কিগুলো এখনো বাটার স্মুথ কাজ করে এবং ক্রুজ কন্ট্রোলার আছে কিন্তু, স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোলার আছে, পুশ স্টার্টের গাড়ি।
জি। পঁচিশ স্টার।
এবং গাড়িটিতে এক টাকার কোনো কাজ নাই, নিবেন আর শুধু চালাবেন।
এছাড়া কোনো কাজ নেই।
না না না, সিলিংটা অত্যন্ত ফ্রেশ।
সিলিংটা ভাইয়া? আচ্ছা, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আমরা একটু ইঞ্জিনটা দেখাবো। ইঞ্জিন কন্ডিশন অত্যন্ত ফ্রেশ। এই যে দেখুন অরিজিনাল হিটপ্রুফ কভার, জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে, এখনো কোনো খোলা হয় না। এই যে দেখুন জাপানি স্টিকার দেওয়া আছে এবং জয়েন্ট গুলো দেখুন, ফিনিশিং গুলো দেখলেই বোঝা যায় গাড়িটি কি মাইর খাইছে কি মাইর খায় নাই, এবং কোনো খোলা কাটা নাই।
আচ্ছা।
দেখুন আপনি প্রত্যেকটা জিনিস অরিজিনাল এবং ইঞ্জিনটা দেখতেই পাচ্ছেন আঠারোশো সিসি হাইব্রিড ইঞ্জিন, ঠিক আছে।
জি।
গাড়িটিতে এক টাকার কোনো কাজ নাই এবং গাড়িটি চলছেও খুব সীমিত, মাইলেজ মাত্র তেতাল্লিশ হাজার।
ওকে।
এবং এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দাম আলোচনা সাপেক্ষে কমবে। যারা আমাদের গাড়িটি পছন্দ করবেন ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, সাতরাস্তা তেজগাঁও শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।